আমার নামাজটাকে নেশা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যেখানেই থাকেন ওয়াক্ত মোতাবেক আমরা যখন অজু সহকারে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাব, একদিন দুই দিন তিন দিন দেখবেন চার দিনের বেলায় এটা আমাদের অভ্যাস হয়ে যাবে। তারপরে কোরআন পাকের তেলাওয়াত, আপনি প্রতিদিন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখেন, ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখেন যে আমি যত রাতেই হোক না কেন আমি ফজরের নামাজ পড়া দশ মিনিট কোরআন পাক তেলাওয়াত করব। আপনি যখন একদিন দুই দিন তিন দিন অ্যালার্ম দিয়ে আপনি যখন ঘুম থেকে উঠে যখন কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন চার দিনের বেলায় আপনার আর অ্যালার্মের প্রয়োজন হবে না, মোবাইল অ্যালার্মের প্রয়োজন হবে না, অটোমেটিকলি আমার আপনার চোখ থেকে নিদ্রা চলে যাবে। তখন দেখবেন আর শয়তান আমাদেরকে গ্রাস করতে পারবে না। শরীরে যত ব্যথা বিষ থাকুক না কেন, ব্যথা বেদনা থাকুক না কেন, এগুলো আর আমাদেরকে কোনো কাজ কাবু করতে পারবে না, অভ্যাস হয়ে যাবে। তখন দেখবেন ফজরের নামাজ পড়ে শান্তি হবে, একটু কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন কেমন একটা শান্তি দেহের মধ্যে আসে। তখন দেখবেন আমাদের ওই দিনটাই ভালো যাবে, আমাদের রুজি রোজগারের বরকত হবে, ব্যবসায় বসবেন দেখবেন মন ভালো হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা তোমরা কখনো আমার রহমত থেকে বঞ্চিত হইও না, নিরাশ হইও না। আমরা যতই অপরাধ করি না কেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করব, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব। কেননা রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদারগণ, ইস্তাঈনু, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, বিসসবরি, ধৈর্যের সাথে, ওয়াসসালাহ, এবং নামাজের সাথে। ধৈর্য এবং নামাজের সাথে যারা মালিককে তাল্লাশ করবে, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহ মাআস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ সবরকারীদের অন্তর্ভুক্ত, নিশ্চয়ই আমি আল্লাহ সবরকারীদের অন্তর্ভুক্ত। প্রিয় প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, আমাদের পারিবারিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে আমরা যদি ধৈর্য এবং সবরের সহিত নামা ধৈর্য এবং নামাজের সহিত যদি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, তাহলেই দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহমত বরকত দিয়ে ধন্য করবেন। আপনারা বলুন তো, আজকে আমরা কয়জন ভদ্রলোক আমরা ফজরের নামাজ পড়েছি? আমি যদি পরীক্ষা নেই তাহলে এখানে হয়তো অর্ধেকেরও বেশি লোক বাদ পড়ে যাবে যে হুজুর ঘুমের অভাবে ফজরের নামাজটা পড়তে পারি নাই। ঠিক কিনা বলেন? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অর্ধেক মানুষের বেশি হয়তো আমরা আজকে এখানে আছি যাদের ফজর কাজা হয়েছে, জোহর কাজা হয়েছে, গত এশারের নামাজ কাজা হয়েছে, মাগরিব কাজা হয়েছে, আসর কাজা হয়েছে, জোহর কাজা হয়েছে, ফজর কাজা হয়েছে। আসছি শুক্রবারে জুমা পড়ার জন্য। কে শুধু জুমার নামাজই পড়ব? ওয়াক্তের নামাজগুলোকে আমাদের পড়া দরকার আছে না?
কথা বলেন, আছে না? তাহলে শুক্রবারই আসলে পাঞ্জাবি লাগাইয়া টুপি লাগাইয়া মসজিদে আসবো, আর বাকি পাঁচ ওয়াক্তের নামাজে আমি অবহেলা করব, এটার নাম তো মুসলমানিত্ব নয়। ভাইয়ারা আমার, নিজেকে শুদ্ধ করার জন্য, কারণ মুরব্বীরা গ্রামের বাসায় বলে, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্যে দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। নামাজ পড়তে যদি একটা পরিশ্রম হয়, এই পরিশ্রমটা আমার আপনার জন্য কল্যাণ। যাদের ব্যাক পেইন রয়েছে, এরা যদি প্রতিনিয়ত নামাজ পড়ে, খোদা কি কসম, বিজ্ঞানও বলেছে, কোরআনও বলেছে, হাদিসও বলেছে, ওই ব্যক্তির ব্যাক পেইন থাকতে পারে না। যারা কন্টিনিউ নামাজের মধ্যে মাশগুল থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাদের কখনো ব্যাক পেইন থাকতে পারে না, কোমরে ব্যথা থাকতে পারে না, মেরুদণ্ডের হাড় বাঁকা থাকতে পারে না। কারণ নামাজই হচ্ছে সর্বোত্তম এবাদত, নামাজই হচ্ছে সর্বোত্তম ব্যায়াম, শারীরিক শরীরচর্চা। এর চাইতে ঊর্ধ্ব শরীরচর্চা আর কিছু হতে পারে না। আমরা যখন প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমরা যখন নামাজে দাঁড়িয়ে কেরাত পড়ব, রুকু করব, সেজদা করব, তখন দেখবেন শরীরের মধ্যে যেই একটা জাম্পিং হয়, এই জাম্পিংয়ের মাধ্যমে আমাদের যে ব্লাড সার্কুলেশন, এটা কখনো ড্যামেজ হবে না ইনশাল্লাহ। পাপি জবানে বলে দিলাম, আমাদের ব্লাড সার্কুলেশন সবসময় জারি থাকবে এবং এটাতে কখনো জং ধরবে না এবং আমাদের শরীরে কোনো ব্যথা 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 থাকবে না, যদি আমরা নামাজকে অভ্যাসে পরিণত করি, যদি আমরা নামাজকে অভ্যাসে পরিণত করি।